শুভ সকাল। আজকের হচ্ছে মেনু মেথি শাক, যেটা করব আমি বড়ি। এখানে দেখো ভেজে রেখেছি ছোটো ছোটো বড়ি, আর হচ্ছে আলু ভাজা রয়েছে। মেথি শাকটা আমি একদম ছাড়িয়ে নিয়েছি, এটা কিন্তু ডাটা শুদ্ধ খায় না, এটা পাতাগুলো জাস্ট ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি প্রসেসটা দেখাচ্ছি, দেখতে থাকো। এর মধ্যে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু আমি ফোড়ন দিয়ে নিলাম। এবার আমি কিন্তু শাকটা ছেড়ে দিচ্ছি। দেখো একদম শাকটা ছেড়ে দিচ্ছি। মেথি শাকও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। শাকটা দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করব। এটা বড়ি আলু দিয়ে তোমরা খেয়ে দেখো কেমন লাগে খেতে। সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আর এবার দেবো একটু নুন। আমাদের এখানে মানে ব্যাঙ্গালোরে সব জিনিস পাওয়া যায় না, তো অনেকেই জিজ্ঞেস করছে দিদি তুমি কোথায় থাকো, তো আমি তাদেরকে তাদের উদ্দেশ্যে বলছি যে ব্যাঙ্গালোরে সব জিনিস পাওয়া যায় না। আমরা যতটুকু জিনিস পাই, মানে বাঙালি জিনিস যতটুকু পাই খুব মজা করে খাই। এই হচ্ছে ব্যাপার। তো আজকের রান্না মেথি শাক, ছোট্ট রেসিপি, কম সময় রান্না এবং সুস্বাদু রান্না। তো এটা এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আবার তোমাদেরকে একটু পরে দেখাবো। শাকটা একটু নরম হোক। শাকটার কিন্তু জলটা অনেকটাই টেনে নিয়েছে, এই পজিশনে শাকটা চলে এসছে। এখন আরও একটু জলটা টানবে, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। পরে কাটা আলু যেটা আমি ভেজে নিয়েছিলাম সেটা অ্যাড করে দিলাম। এরপরে কিন্তু আমি বড়িটা দেবো। আলুটা একটুখানি এটার সাথে সেদ্ধ হোক, তারপরে আমি বড়িটা অ্যাড করব। যেহেতু নিরামিষ রান্না তাই জন্য সামান্য একটু মিষ্টি দেবো। শাকের কালারটা জাস্ট দেখো, দারুণ লাগে খেতে। না খেলে মানে এই স্বাদ তোমরা বুঝতে পারবে না, দেখলে স্বাদ বোঝা যাবে না। স্বাদের জন্য নিজেদেরকে চেষ্টা করতে হবে। কিন্তু প্রায় রেডি হয়ে এসেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি অ্যাড করব কি, বড়িটা অ্যাড করব। ছোট ছোট বড়ি, তোমরা বড় বড়ি বা মাঝারি সাইজের যে বড়ি হয়, বিভিন্ন রকম ডালের বড়ি হয়, সেই ডালগুলো দিয়েও মানে অ্যাড করে বড়িগুলো দিয়েও তোমরা চেষ্টা করে দেখতে পারো কেমন কি হয় খেতে। তোমরা কেউ কিন্তু আমাকে জানাচ্ছ না যে রেসিপিগুলো তোমরা ট্রাই করছো কি না, তো প্লিজ রিকোয়েস্ট যে তোমরা ট্রাই করো এবং অবশ্যই আমাকে জানিও যে কেমন লাগছে তোমাদের। তাহলে কি হবে, আমার এনার্জি বাড়বে আরও নতুন নতুন রান্না করার এবং তোমাদের দেখানোর। দেখো বড়িটা দিয়ে দিয়েছি।
মেথি শাক একটু সামান্য তিতো টাইপের হয়, বাট আমরা যেভাবে রান্না করি তাতে তিতো ভাবটা একদমই চলে যায় আর খেতে খুব ভালো লাগে। এবার সামান্য একটুখানি জল অ্যাড করছি, এবার এখানে মিষ্টি দেবো একটু। প্রায় হয়ে এসছে। এবার এটা নাড়াচাড়া করে সামান্য একটু মিষ্টি দেবো, একটু গা মাখা হয়ে যাবে, তারপর এটাকে আমরা নামিয়ে নেবো। আমাদের মেথি শাক কিন্তু আজকের মতো রেডি হয়ে গেছে। করছি এতে সামান্য মিষ্টি। দেখো শাকটা হয়ে এসছে, আর একটু সামান্য উপরে সর্ষের তেল দিয়ে দেবো এখন, একটা সুন্দর যাতে সেন্ট হয় সেজন্য একটু সর্ষের তেল দিচ্ছি। দেখো এবার এটাকে ভালো করে মিক্স করে নামিয়ে নেবো। আমাদের কিন্তু মেথি শাক পুরো রান্না কমপ্লিট। নাড়িয়ে চাড়িয়ে নেব। দারুণ গন্ধ বেরিয়েছে, মানে কালো জিরে কাঁচা লঙ্কা আর সর্ষের তেল যে রান্নায় পড়বে সেই রান্না মানে জিভে জল এনে দেবে, কম্বিনেশনটাই এমন। তো আমাদের শাক কিন্তু রেডি হয়ে গেছে। চলো আজকের মতো এখানেই টাটা সবাইকে, আবার আরেকদিন নতুন রেসিপি নিয়ে হাজির হবো। টাটা। পুরো রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি।